Welcome প্রিয় দর্শক বন্ধুরা, একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যাদের বাচ্চারা খেতে চায় না তাদের জন্য আজকে আমরা একটা রেসিপি নিয়ে আসছি। যাদের বাচ্চারা খেতে চায় না তারা এভাবে রান্না করবেন, তাহলে দেখবেন যে কোনো বাচ্চারা অবশ্যই এই খাবার খাবে। বন্ধুরা, আমরা নিয়েছি চিকেনের কুচি, ছোট ছোট কুচি নিয়েছি, কলিজা নিয়েছি এবং মিষ্টি কুমড়া এবং মিষ্টি আলু নিয়েছি। আপনারা অন্য সবজিও নিতে পারেন। আমরা কড়াইতে প্রথমে তেল দিয়ে তেজপাতা আর দারচিনি দিয়ে নিলাম। এখন পেঁয়াজ দিয়ে নিচ্ছি। এখন পেঁয়াজটাকে আমরা ভেজে নেব একটু, মোটামুটি একটু ভেজে নেব, বাদামি কালার করে আমরা পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এখন আমরা একটু গরম মশলা দিচ্ছি বন্ধুরা। সব ধরনের গরম মশলা, জিরা, আদা, রসুন এগুলো অল্প অল্প পরিমাণে দিচ্ছি, বেশি না। বাচ্চার জন্য সামান্য পরিমাণ দিতে হবে। দিয়ে আমরা আবার ওটাকে কষিয়ে নিচ্ছি একটু। পরিমাণে খুব কম দিবেন, সব মশলাই দিবেন কিন্তু পরিমাণে কম দিতে হবে, বেশি দেওয়া যাবে না, ওরা যতটুকু খেতে পারে। এখন আমরা চিকেন আর আলু মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। ভালো মতো নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে এখন টমেটো দিয়ে দিচ্ছি বন্ধুরা। টমেটো যে পর্যন্ত আছে দিবেন, টমেটোটা স্বাদ বাড়ায় আর কি। টমেটো দিয়ে আমরা এখন কষিয়ে নিচ্ছি, ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা যে কোনো সবজি দিতে পারবেন, দুই তিন চারটা পাঁচটা সবজি আপনারা মাংসের সাথে দিয়ে দেবেন, দেখবেন অত্যন্ত সুস্বাদু হয়। তাহলে মাংসটা সবজিও খাওয়া হয়ে গেল। সবজি বাচ্চারা সবজি খেতে চায় না, আপনারা এই মাংসর গন্ধে ওরা সবজিগুলো খেয়ে ফেলবে, বুঝছেন? এটাই একটা সবজি খাওয়ানোর ওদের একটা কৌশল, কারণ অনেক বাচ্চারা এই মাংসটা পছন্দ করে কিন্তু সবজি পছন্দ করে না। তাই মাংসের সাথে আপনারা সবজি দিয়ে দিতে পারেন, বিভিন্ন ধরনের সবজি যেটা পাওয়া যায় বাজারে, পেঁপে, আলু, যা যা দরকার। আমরা ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, আবার ঢাকনি উঠে আবার আমরা একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি বন্ধুরা, যাতে পোড়া না লাগায়। আমরা কষিয়ে নিচ্ছি আর কি, কষাচ্ছি। হ্যাঁ, আবার ঢেকে দিয়েছিলাম মানে যাতে সিদ্ধ হয়, ভালো মতো সিদ্ধ হয়, তারপরে আমরা ঝোল দিব আর কি। দেখেন ভালো মতো আমরা কষাচ্ছি। এখন বন্ধুরা আমরা গরম পানি দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো ঝোল দিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের যে বাচ্চারা খাবার খেতে চায় না তাদের জন্য অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন বাচ্চারা খাবে। আমরা এখন এই যে ঝোল দিয়েছি, আগুন জ্বালিয়ে দিয়েছি, এখন আবার ঢেকে দিলাম। দেখেন বন্ধুরা, আমরা কিন্তু অনেক সময় জ্বালাচ্ছি প্রায় পনেরো মিনিট, দশ পনেরো মিনিট। দেখেন ঝোল কমে গেছে, এই দেখেন প্রায় হয়ে গেছে। আমরা নামিয়ে ফেলতে পারবো একটু পরেই। এই যে দেখেন আমাদের মাংস হয়ে গেছে, খাবার জন্য রেডি। এখন আমরা এখন নামাবো, একটু পরে আমরা নামাবো। এই যে আমরা নামিয়ে ফেলছি। দেখেন বন্ধুরা কত সুন্দর কালার মাংসটা দেখেন। যে কোনো বাচ্চা এটা খেতে বাধ্য, এটার যে গন্ধ হয়েছে এই গন্ধেই ওরা খাবে। তাই অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন বাচ্চাদের জন্য, ছোটো বাবিদের জন্য। এ দেখেন আমার বেবি খাইতেছে, এই যে আমার অ্যাডলিন বাবা খাইতেছে, দেখেন এই যে কত সুন্দর খাচ্ছে আমাদের। বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা।